বন্ধুরা, আশা করি তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে দেখো আমি একটু রাইস নুডলস বানাবো। হ্যাঁ, আমার ছেলে মেয়ে খেতে চেয়েছে এই যে রাইস নুডলস, এটা আজকে তোমাদের করে দেখাবো আমি কিভাবে করছি, তোমরা দেখতে থাকো। দেখো জল বসিয়ে দিয়েছি, এটা কিন্তু জলের মধ্যে দিয়ে সিদ্ধ করব না, এই যে রেখে দিয়েছি, পাত্র রেখে দিয়েছি। খুব সরু সরু দেখো রাইস নুডলসটা, খুব সরু, শিমুয়ের মতো অনেকটা। এর মধ্যে গরম জল ঢেলে দেবো, দু তিন মিনিট রেখে তারপরে আমি তৈরি করব। এই গরম জলটা যে ফুটবে আমি এর মধ্যে ঢেলে দেবো। দেখো জলটা ফুটে গেছে, এই জলটা এবার দিয়ে আমি একটা চাপা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট রাখবো, রেখে জল ঝরিয়ে নেব। এবার দিয়েছি, এই যে একটু তেল দিচ্ছি, সাদা তেল, একটা ডিম ভুজিয়া করে নেব। দেখো একটা ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে ভুজিয়া করে নেব। হয়ে গেছে, এই ভুজিয়াটা তুলে নিচ্ছি। দেখো দুটো চিকেন সসেজ নিয়েছি, এগুলো একটু রিং রিং করে কেটে নেব, নিয়ে তেলে একটু ভেজে নেব। দেখো এই সসেজগুলো দিয়ে দিচ্ছি আমি, এই সসেজগুলো একটু ভেজে নেব হালকা করে। দেখো সসেজ ভাজা হয়ে গেছে, সসেজগুলো তুলে নিচ্ছি। আর একটু তেল দেব, ব্যাস। এবার একটু ভেজিটেবলস দেবো, একটু বিনস, এবার একটু ভেজিটেবলস দেবো, বিনস আর গাজর কুচি আছে আর পেঁয়াজ আছে, এগুলো দিয়ে দেবো। বেশি দেবো না, অল্প দেবো। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি, একসঙ্গে সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু নুন দিয়ে চাপা দিয়ে দেবো।
একটু নুন দিয়ে চাপাচ্ছি। এবার একটু আমি চাপা দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হবে তারপরে তৈরি হবে। দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। গাজর, বিনস আর পেঁয়াজ, একটু টমেটো সস দেবো অল্প করে, বেশি সস সস কেউ খেতে চায় না, আমি অল্প দেব ব্যাস। সয়া সস আর দেবো না আমি। এই যে ভুজিয়া আর সসেজ দিয়ে দিচ্ছি। এবার রাইস নুডলসটা দিয়ে দেবো। এই যে রাইস নুডলসটা এবার দিয়ে দিচ্ছি। দেখো একটু কাঁটা চামচ ধরেছি, খুন্তি ধরেছি, ধরে একটু নাড়িয়ে নিচ্ছি। তো বড় দোকানে টোকানে তো বড় তাওয়াইতে করে, ওদের অনেক সুবিধা হয়, নাড়িয়ে নাড়িয়ে করে। কড়াইতে করলে একটু অসুবিধা হয়। দেখো বন্ধুরা, আমি রাইস নুডলস বানিয়েছি এগ আর সসেজ দিয়ে। কেমন লাগলো তোমরা বলবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো আসি বন্ধুরা।